লোকসভা নির্বাচনে জয়লাভ করে চতুর্থবারের জন্য সাংসদ হলেন সৌগত রায়। দমদম লোকসভা কেন্দ্রের কামারহাটি বিধানসভার থেকে ভালো ভোট পেয়েছেন তিনি। তাই নির্বাচনে জয়লাভ করার পরেই প্রথম কামারহাটি বিধানসভায় পা রাখলেন বর্ষিয়ান নেতা সৌগত রায়। নির্বাচনে জয়লাভের খুশিতে কামারহাটির মানুষদের নিজের হাতে আম এবং লাড্ডু বিতরণ করেন তিনি। পাশাপাশি কামারহাটির মানুষদের ধন্যবাদও জানান। তাকে বলতে শোনা যায়, মানুষের হয়ে কাজ করবেন এবং সমস্ত বিপদে আপদে পাশে থাকবেন। আম ও লাড্ডু বিতরণ অনুষ্ঠানে সৌগত রায়ের পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন মদন মিত্র এবং কামারহাটি পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৌগত রায় জানিয়েছেন,
এরাই তো ভোট দিয়ে বেশি আমায় জিতিয়েছে, ভালো লাগবে না এদের সাথে মিলে? স্যার। এদের ধন্যবাদ জানাবো যে আমি এদেরই সেবা করব। বাজার ছেড়ে দিই, কিছুদিন বসে থাকবো। সিপিএমকে নিয়ে অনেকে বলছিল না, তোমরা মিডিয়ায় বলছিলে সিপিএম উঠছে, তাহলে সিপিএম ভোকারটা হয়ে গেছে।
স্যার।
সুজন কোনো রকমে জামানত বাঁচিয়েছে।
ওদিকে ইন্ডিয়া জোট।
সংখ্যা বেশি হয়েছে, ওরা ওদের জোট টিকবে। এই যে পাল্টুবাজ নীতিশ আর এ রয়েছে, চন্দ্রবাবু রয়েছে, ওরাই পাল্টে দেবে আমাদের।